কষানো মাংস না,
কষানো।
প্রচন্ড গরম।
আমার মুখ পুড়ে যাবে না, দাঁত পড়বে।
দাঁত পুড়ে নাকি আবার?
হ্যাঁ
হ্যাঁ মজা আছে। কি ভাই না কি খাচ্ছ?
বাচ্চা দাও দিয়ে ভাঙবো না, ওই সিলভারটা সেটা দিয়ে ভাঙবো।
বিয়ের নাস্তা। সূর্য ওঠার আগে ওকে গোসল করানো হবে, তারপরে গরুর হাটে নেওয়া হবে। সো যাই হোক, এই যে পাশে দাঁড়ানো আছে ডাকু।
ডাকু রে ডাকু। আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। বরফ দিয়ে ঢাকা পুরো লালমনিরহাট। কালকে যে সময় নামছিলাম না ভাই, পেটের ভিতর ঝাঁকা দিয়ে উঠেছে। আজকেও সেম অবস্থা। বাইক না কেমন লাগলো?
অস্থির অবস্থা, অস্থির। সো চলো আর দেরি করবো না, অনেক ঠান্ডা, এখন আমরা বাড়ির দিকে যাব।
এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
সকাল হলে আবার ফিরছি আর কি।
হ্যাঁ
আর আমাদের এই ব্লগের মোট তিনটা পার্ট থাকবে, ঢাকা থেকে আসা হতে বাগিনার যে বিয়ে আর এই গ্রামের যে ইয়ে আছে সব কিছু নিয়ে।
বেশ।
হ্যাঁ, তিনটা পার্ট হবে, সবাই সাথে থাকবেন। তো ভিউয়ার্স, ইতিমধ্যে এসআর ট্রাভেলসের কাউন্টারে চলে আসছি, গাড়ির জন্য অপেক্ষা করছি, কিছুক্ষণের মধ্যে চলে আসবে গাড়ি। তো গাড়ি আসলেই গাড়িতে উঠে যাবো ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, ফাইনালি গাড়িতে উঠে গেছি। পাক্কা একটা ঘন্টা দাঁড়ানো ছিলাম। 10টার গাড়ি 10:30টায় আসছে। তো অবশেষে উঠতে পারছি। দেন এখন গন্তব্যের দিকে রওনা করছে গাড়ি আর কি। সো সাথেই থাকবেন। সো ভিউয়ার্স, যাত্রা বিরতি নিয়ে নিলাম Food ব্লেসে। তো রাতে আবার আমি যাত্রা পথে তেমন একটা ভারী খাবার খাই না, because আমার একটু প্রবলেম হয়। সো আমি এখানে অর্ডার করছি হচ্ছে, হ্যাঁ পরোটা একটা,
অর্ডার আছে, অর্ডার আছে,
বুঝলাম না,
এটা অর্ডার আছে, একজনের অর্ডার আছে,
ও আমি একজন মাত্র অর্ডার নিয়েছিলাম এখানে,
নিয়ে আসতেছি।
বাট এখানে তো আর কেউ নাই, মানে ওয়াশরুমে গেছে।
না আছে লোক। জি জি জি।
ও আচ্ছা আচ্ছা। সো আমার মতো আরো একজন অর্ডার করছে আর কি, একটা পরোটার ভাজি। তো উনি হয়তো ওয়াশরুমে চলে গেছে, দেন ওনার খাবারটা আসছে, আমি মনে করছি যে আমার খাবারটা নিয়ে আসছে আর কি। সো আমারটা এখনো আনে নাই, নিয়ে আসতেছে। সো এই হচ্ছে পরোটা আর এই হচ্ছে সবজি।
আর এর সাথে হচ্ছে সালাদ দিছে, শসা দিছে কয়েক পিস, লেবু দিছে একটা, একটা কাঁচামরিচ আর পেঁয়াজ। পরোটাটা তেমন একটা ইয়া লাগে নাই আমার কাছে, ভালো লাগে নাই, বাট সবজিটা মধ্যে দেখে মনে হচ্ছে ভালো হবে। Let's see, খেয়ে দেখা যাক। সবজিটা মজা আছে, বাট পরোটাটা একটু শক্ত হয়েছে আর কি, আর একটু সফট হলে বেটার হইতো। সবজির মধ্যে একটু লেবু দিয়ে নিব। এবার সবজিটা একটু খেয়ে দেখা যাক। সো এখানের চাটা নাকি অনেক ভালো হয়, তো আমি একটা চায়ের অর্ডার করে দিলাম। Let's see, খেয়ে দেখা যাক চাটা কেমন হয়েছে। না, চাটা মোটামুটি ভালো আছে। তো চাটা খেয়েই গাড়িতে ফিরে যেতে হবে। মোটামুটি সময় মেবি হয়ে গেছে গাড়ি ছাড়ার, বেশিক্ষণ লেট করা যাবে না। তো লালমনিরহাট ফাইনালি চলে আসলাম। এই যে পাশে দাঁড়ানো আছে ডাকু।
ডাকু মে ডাকু, হাই।
তো চলে আসলাম ভাইগনার কাছে। তো বিয়ে তাহলে করতেছো না?
বিয়ে হয়ে যাচ্ছে কালকে, এক পর্ব শেষ।
হ্যাঁ, অনেক সাধনার পরে ভাইগনা আমার বিয়ের পিঁড়িতে এখন বসতে যাচ্ছে আর কি।
ওকে, শুধু ঠান্ডা, বরফ পড়া, লালমনিরহাট পুরো বরফে ঢাকা।
সো অনেক ঠান্ডা, এখন আমরা হ্যাঁ বাড়ির দিকে চলে যাব। সকালে সবার সাথে দেখা হচ্ছে।
ইয়েস, এ স্যার দেখ না,
হ্যাঁ, SRS। So এই হচ্ছে গাড়ি, ঢাকার থেকে আসছে এটাতে।
হচ্ছে এক্সেল প্লাস। আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। বরফ দিয়ে ঢাকা পুরো লালমনিরহাট। কালকে যে সময় নামছিলাম না ভাই, পেটের ভিতর ঝাঁকা দিয়ে উঠেছে। আজকেও সেম অবস্থা বাইক না, কেমন লাগলো?
অস্থির অবস্থা, অস্থির। তো চলো আর দেরি করবো না, অনেক ঠান্ডা, এখন আমরা বাড়ির দিকে যাব।
এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
সকাল হলে আবার ফিরছি আর কি।
হ্যাঁ,
আর আমাদের এই ব্লগের মোট তিনটা পার্ট থাকবে, ঢাকা থেকে আসা হতে বাগিনার যে বিয়ে আর এই গ্রামের যে ইয়ে আছে সব কিছু নিয়ে।
বেশ।
হ্যাঁ, তিনটা পার্ট হবে, সবাই সাথে থাকবেন।
বাজে বই 7টা, 6:30টায় বইছি, 10:30টায় উঠছি, তাও শেষ হয় না অনুষ্ঠান।
সো ফাইনালি চলে আসলাম ভাগিনার বিয়ে খেতে, তাই না?
ইয়েস।
চলে আসলাম তাহলে। আর প্রচুর শীত ছিল রাস্তায়, কি আর বলবো, খুবই বাজে অবস্থা। মানে কুয়াশা মনে হয় একবারে ধোঁয়ার মতো আসতেছিল, মানে পুরো ভিজিয়ে দিচ্ছিল গা। তিনজন বাইকে আসতেছিলাম, মানে খুবই মানে করুণ অবস্থা, মানে কাঁপতে কাঁপতে আসতেছিলাম আর কি। বাইকের স্পিড ছিল মনে হয় সর্বোচ্চ 25 থেকে 30 না, তারপরও খুবই বাজে অবস্থা, মানে তিনজন ঠিক মতো বসে থাকতে পারতেছিলাম না।
25 থেকে 30।
সো আমি তো ঢাকায় তো এখন মানে ওরকম শীত না, গরমই বলতে গেলে, বাট এইদিকে যে এত শীত আমি আসলে বুঝতে পারি নাই।
3:30 বাজে ঘুমটা ঘুমাইছিলাম।
বাংলাদেশের তো সব থেকে মানে শীতাঞ্চল বলতে গেলে এইটাই, তাই না?
বেশি শীত আমাদের লালমনিরহাট বেস্ট, পাশেই ভারত তো।
হ্যাঁ, এই অঞ্চলে সব থেকে বেশি শীত পড়ে। হ্যাঁ, বর্ডার সাইডে পঞ্চগড়, লালমনিরহাট।
ফাইনালি ভাইগনা চলে আসছে।
তো আমি আসলে এক্সপেক্ট করিনি যে এত শীত হবে এইদিকে। তো মানে খুব কষ্ট হচ্ছিল।
থেকে 4টা বাজে নিয়ে আসলাম।
সো যে বাইক রাইড করতেছিল, দেন ওই ভাই পরে ওনার হেলমেটটা আমাকে দিয়ে দেয় খুলে, ওনার আরেকটা মানে কানটুপি ছিল, ওইটা পইরা উনি রাইড করছে।
এখন আর কি বিজি, একটু বিজি আছি। আর যাই হোক, সকাল।
হেলমেটটা পরে পরার পরে মানে একটু স্বাভাবিক মনে হয়েছে আর কি, পরে আর কি ভালোভাবে বসে আসতে পারছি।
তাই
তারপরে প্রচুর শীত ছিল, সো অনেক ঘুম আসছে, চোখ টোখ লাল হয়ে গেছে, তাড়াতাড়ি ঘুমাইতে হবে।
আমারও ঘুম আসছে অবশ্য।
হ্যাঁ, ও অবশ্য ঘুমায় নাই, মানে আমার টেনশনে আর কি, যে কখন না চলে আসি, কখন না চলে আসি, এর জন্য ও ঠিক মতো ঘুমাইতে পারে নাই আর কি।
সারা রাত টেনশন কাজ করতেছে কখন ভাগনা রিসিভ করবো, ঠিক আছে।
সো যাই হোক, দুইজনই এখন ঘুমাবো, যা হওয়ার সকালে হবে।
ওকে,
তো অপু ভাই আবার আগুন ধরাই দিল। সো উনি যেটা বললো আর কি, একটু আগুন পোহায়া না শুইতে গেলে আর কি ঘুম নাকি হবে না।
ঠান্ডা ঘুম হবে না, শিওর, এটা ও সঠিক বলছে।
হ্যাঁ, সো ভালোই হইলো, আমারও একটু দরকার ছিল আগুন পোহানো, কারণ রাস্তায় প্রচুর ঠান্ডার মধ্য দিয়ে আসছি।
পুরো পুরো হ্যাং হয়ে গেছে।
হ্যাঁ, একটু আগুন পোহায় গেলে আসলে ঘুমটা ভালো হবে। শুভ সকাল ভিউয়ার্স, এখন ঘড়িতে বেজে প্রায় 10:30। ঘুম ভাঙছে আরও আধা ঘন্টা আগে, বাট এপাশ ওপাশ করতেছি আর এখানে প্রচুর শীত, কম্বল গায়ে দিছি। আমি মনে হয় ঘুমানোর জন্য ট্রাই করছি মনে হয় 6টার থেকে। বাড়ি ভর্তি মেহমান, মানে ওরকম কোনো প্লেসও পাচ্ছিলাম না। পরে ভাইগনার ছোট ভাই যেই রুমে ঘুমাইছে ওর সাথে পরে এসে আর কি ঘুমাইছি, বাট ভাইগনার এখনও কোনো খবর নাই, ও কোথায় গেছে জানি না। অবশ্য বিয়ে বাড়ি অনেক কাজে বিজি থাকতে হয়। দেন ওকে এখন ভাবতেছি ফোন দিব, মাথাটা প্রচুর ব্যথা করতেছে। আর এসে শুইছি, দেখি যে প্রায় 10:30 বেজে গেছে। কোথা দিয়ে যে এত সময় হয়ে গেল।
দেন ওইটা এখন ফ্রেশ হব, পরে নাস্তা করব, তারপর একটু আশেপাশের দিকটা একটু ঘুরে দেখব, আপনাদেরকেও দেখাবো, সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, ব্রাশ করতে করতে বের হয়ে গেলাম ভাগিনার বাড়ির পাশেই। রাস্তা দিয়ে হেঁটে একটু সামনে আসতেই দেখি যে তামাক ক্ষেত, বিশাল তামাক ক্ষেত আছে পিছনে। ভাগিনা তো সেই লেভেলের ব্রাশ করতেছে,
বিয়ে বলে কথা না।
মামির কাছে যাবে না, দাঁত টাত একবারে ঘষে চকচকা বানাইতেছে আর কি।
হ্যাঁ, আসলে এটা হচ্ছে তামাক ক্ষেত, যেটা হচ্ছে আমাদের ভিআইপি তামাক, এটা বলা হয় ভার্জিয়ান তামাক। আর এটা হচ্ছে গুলিপ সিগারেট, ব্যঞ্জন সিগারেট বানানো হয়। এটা হচ্ছে আমাদেরই, মানে আমারই জমিতে লাগানো, কন্ট্যাক্ট দেওয়া এই যে গাছগুলো। হ্যাঁ, এই পাশে হচ্ছে বাঁশ ক্ষেত, এটা হচ্ছে আমার। হ্যাঁ, আর সব থেকে বড় কথা হচ্ছে যে ভিআইপি তামাকটা হচ্ছে, এটা নাম হচ্ছে ভার্জিয়ান তামাক, বুঝতে পারছো?
বিড়ির তামাক আর সিগারেটের তামাক কি আলাদা তুমি বোঝাতে যাচ্ছ?
হ্যাঁ, আলাদা আলাদা। হ্যাঁ, হচ্ছে বিড়ি যেটা, এটা হচ্ছে মতিয়ার তামাক নাম।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আর একটা ভার্জিয়ান হচ্ছে এটা ভিআইপি, মতিয়ার একটা আছে, আর একটা হচ্ছে ওটার পাতা ছোট ছোট আর কি, কোয়ালিটি আছে।
মানে এগুলোর মধ্যে কোয়ালিটি আছে।
আর এটার গোড়ের যে পাতা, মানে এই যে নিচের যে পাতাটা, এটা দিয়ে বানাবে হচ্ছে নর্মাল নেভি সিগারেট, তারপর হচ্ছে ওই যে কি জানি বলে বিভিন্ন ধরনের সিগারেটগুলো বানায় না কম দামি, সেগুলো।
আচ্ছা আচ্ছা, কম দামি।
আর উপরের যে বেস্ট পাতাটা, এটা এই যে এটা অনেক সুন্দর, এই পাতাটাকে বলা হয় উপরের পাতা। আর এটা হচ্ছে গোড়ের পাতা। গোড়ের পাতা মানে হয়তো কালকে অথবা পরশু দিন কাটবে বিয়ার পরেই, ওই যে ছিঁড়ে গেছে, ফেটে গেছে, এগুলো দিয়ে হচ্ছে নর্মাল সিগারেটটা বানায়। আর ভালো পাতাটা দিয়ে ভিআইপি।
আচ্ছা, যেটা যেটা তোমার কোয়ালিটি ভালো, সবচেয়ে দামি তামাক যেটা, ওইটা কি মানে কি হিসাবে বিক্রি হয়?
এটা হচ্ছে মন হিসেবে বিক্রি হয়, 10,000, 9,000, 12,000, 14,000 টাকা হয়, 15,000 টাকা হয় মন।
আর যেটা নর্মাল গুলো?
যেটা নর্মাল এটা 3,000, তারপর হচ্ছে 4,000, 5,000, 6,000, বাজারের উপর ডিপেন্ড করে আর কি। বাট এটা সর্বোচ্চ 9,000 টাকার নিচে হয় না, বেস্ট যেটা আর কি।
আচ্ছা,
হ্যাঁ, এই হচ্ছে তামাক ক্ষেত।
তার মানে তুমি তামাকের বিজনেসও করো, তাই তো?
হ্যাঁ, তার কারণ গ্রামে থাকার ব্যাপার, জমি যেহেতু আছে।
হুম, লাইসেন্স আছে তোমার? তোমার পুলিশ দিয়ে ধরায় দেওয়া দরকার।
না, লাইসেন্স হচ্ছে আমাদের এই নর্থ বেঙ্গল, বাট লালমনিরহাটের সব থেকে বিখ্যাতর জন্য হচ্ছে তামাক।
তুমি এই যে হুম
তামাকের জন্য এটা সরকার অনুমোদিত। যেমন আমার কিছু ক্ষেত আছে, আমার সম্ভব না যে অগ্রিম টাকা নেওয়া, আমি নিজেরটা দিয়ে নিজেই করি।
হুম,
যারা হচ্ছে অনেক দরিদ্র।
যাক, আমি নিজে অবাক আসলে। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে সামনে আসলাম, আমি তো ফার্স্টে মনে করছি পাতাকপি লাগায় রাখছে,
হুম, রাইট, এটাই মনে করে সবাই, তামাক পাতা অনেকেই চেনেই না।
ঠিক আছে, পরে দেখি যে না, শুধু দেখি পাতা, পাতাকপি দেখি না, ফুলকপিও দেখি না।
হ্যাঁ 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 হ্যাঁ, সেম পাতাকপি সিস্টেম।
পরেও বলতেছে এটা তামাক ক্ষেত। আরে কি বলে! তো লাইফের ফার্স্ট এই সামনাসামনি দেখলাম তামাক ক্ষেত।
ভালো লাগলো দেখে আর কি।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা একটু নর্মালি, হ্যাঁ, তাদের জন্য স্পেশাল একটা সার্ভিস আছে, যেটা হচ্ছে যারা অর্থ নিয়ে একটু প্রবলেমে আছে তাদের জন্য কোম্পানির থেকে টাকা দেয়, এই জন্য সরকারভাবেই লাইসেন্স করা আছে।
হুম হুম হুম। মানে চাষ করার জন্য টাকা দেয় কোম্পানি থেকে?
ইয়েস ইয়েস, অগ্রিম টাকা দেয়, অগ্রিম টাকা দেয়।
আচ্ছা আচ্ছা, এটা ভালো একটা ইয়ে,
হয়তো তামাকের যদি প্রাইস হয় 9,000 টাকা, সেই সময় দেবে হলো 6,000 টাকা, 2,000 টাকা তিন কম দেবে, আগে দিয়ে দেবে না।
মানে কিছুটা কম দেয় আর কি।
আর যাদের সচ্ছল অবস্থা, যেমন আমি, বাট আরও এলাকার আরও যারা আছে তারা কখনো নেয় না।
হুম হুম।
আর যাদের একটু অর্থনৈতিক প্রবলেম তারাই নেয়, এই জন্য সমস্যা হয় না।
হ্যাঁ, এদিকের ভিউটা কিন্তু অনেক সুন্দর।
সুন্দর পুরো জম, পুরো বিলটাই দেখো।
তারপরে আবার শীতের সকাল না আসলে, এখন প্রায় দুপুর, কিন্তু শৈত্যপ্রবাহ চলতেছে, যার কারণে কুয়াশায় ঘেরা।
হুম। তারপর যে কিছু দেখা যাচ্ছে না।
আরো সকালে তো আরো কুয়াশা ছিল মেবি, তাই না? প্রচুর কুয়াশা ছিল দেখেন, কিন্তু খুবই সুন্দর একটা ভিউ মাশাআল্লাহ।
অসম্ভব। সকাল ভোর রাত্রে আমরা আসলাম না। হুম। আর ওই
সো আমাদের ব্রাশ করা অলমোস্ট শেষ, এখন যাব নাস্তা করতে, ক্ষুধা লাগছে অনেক।
ওটা হচ্ছে শ্যালো মেশিন, শ্যালো মেশিনের ঘরটা দেখছো?
হ্যাঁ, ওই যে ছোট্ট, ওই ছোট্ট দেখা যাচ্ছে কিনা জানি না, ওটা তো পানি দেয় না।
বাঁশের ঘরের মতন, তাই না? ছোট দেখা যায়। ওই, হ্যাঁ পানি দেয়।
আমাদের ওইদিকে হয় আরো বড় হয় ঘরের মতো,
ওই আমাদের এদিকেও বড় আছে, ওই যে দেখা দেখা যাচ্ছে না, হ্যাঁ ওই যে, হ্যাঁ হ্যাঁ, ওটাকে বলা হয় ডিপ।
ওই যে আরো সামনে, তাই তো? আচ্ছা, তো ভাগিনাকে নিয়ে ঘুরতে বের হয়ে গেলাম। তো এখানে আবার দেখি গরম গরম সিঙ্গারা ভাজতেছে, তো ভাগিনা নাকি আবার সিঙ্গারা খাওয়াবে, তাই আর কি নামলাম। তো এই হচ্ছে সিঙ্গারা। সিঙ্গারা কত করে ভাই?
ভাইয়া 10 টাকা পিস।
10 টাকা পিস। গরম হবে?
হ্যাঁ গরম হবে।
সিঙ্গারার সাইজ মোটামুটি ঠিক আছে। আর এগুলো কি পুরি?
এগুলো পুরি।
পুরিটা হচ্ছে লুচির মতো হয়েছে পুরিটা, রাইট?
হ্যাঁ বসেন।
আচ্ছা তাহলে ইয়া করেন, পুরি কত করে? পুরিও 10?
পুরি 10 টাকা। জি।
আচ্ছা দুইটা করে লুচি আর
পুরির সাথে ডাউল হবে, দুধ চিনি হবে।
না ডাউল দিয়েই খাই আমরা। দুইটা করে লুচি নিব আর একটা করে সিঙ্গারা, ঠিক আছে?
আচ্ছা বসেন দিচ্ছি।
আসো ভিতরে আসো। ভাগিনা কঠিন পাট শার্ট নিয়ে আসছে একবারে, মানকি টুপি, হ্যাঁ কালো গ্লাস।
বিশাল বড় দুর্গাপুরের, দুর্গাপুরের পুরি, দুর্গাপুরের ডাল, এটার নাম হচ্ছে দুর্গাপুর।
এই যে এই হচ্ছে ডাউল, খুবই সাদামাটা। আর পুরিগুলো দেখতে একবারে লুচির মতো লাগতেছে।
এরপরে আবার আছে সিঙ্গারা,
সিঙ্গারা, হ্যাঁ সিঙ্গারার সাইজগুলো মোটামুটি ঠিক আছে। আমরা ঢাকায় যা খাই। সিঙ্গারার সাথে দিছে হচ্ছে
পেঁয়াজ, কাঁচামরিচ,
পেঁয়াজ দিছে, মরিচ দিছে ছোট করে কেটে, সাথে বিট লবণ ছিটাই দিছে আর কি। এই যে ভাগনারটা তো খেয়ে ট্রাই করে দেখা যাক লুচিটা অ্যাকচুয়ালি কেমন হয়েছে।
আমি শুরু করি। ভালোই হয়,
কি তুমি এখনো হ্যান্ড গ্লাভস পরে খাও?
এটা তো মজা।
এটা পুরি না, এটা হয়েছে হচ্ছে লুচি, তাই না? ডাউলটা অতটা ভালো হয় নাই, তো বুটের ডাউল হলে মজা হতো, তাই না?
আমরা চাইছিলাম পরোটা খাইতে, বাট
দুপুর টাইম, এখন আর পরোটা হবে না, তো জাম এলাকার না।
দুপুর হয়ে গেছে, তো এখন আর পরোটা পাই নাই। আমরা সামনে আরো দুইটা হোটেলে গেছিলাম। তো আমরা এই নাস্তা করে কোথায় যাব এখন?
বর্ডার, বর্ডার,
বর্ডারের দিকে। আচ্ছা, আমরা নাস্তা সেরে পরে হচ্ছে বর্ডারের দিকে মুভ করব, তো সাথেই থাকবেন।
সীমান্তবর্তী বর্ডার দেখাবো, চালটা দেবো।
ওইখানে জোস জোস কিছু ভিউ পয়েন্ট আছে, ডেফিনেটলি আপনাদের সাথে শেয়ার করব। সিঙ্গারাটা একটু ট্রাই করে দেখি কি অবস্থা। না, সিঙ্গারাটা মোটামুটি মজা আছে। দেখো, কিন্তু লবণটা একটু বেশি হয়েছে, তাই না?
এদিকের লোক লবণ বেশি খায়।
আসলেই
ইয়েস, বর্ডার দিয়ে ইন্ডিয়া থেকে লবণ আসে না কম দামে, এই জন্য বেশি খায়।
তুমি কি মজা করতেছো নাকি?
না শিওর, আমি ভুল বলিনি।
না, যেভাবে বলতেছে আমার মনে হচ্ছে মজা করতেছো।
না, এলাকার জন্য বিখ্যাত হচ্ছে লবণ পাচার।
লবণটা একটু বেশি হয়েছে, বাট বাকি সব ঠিকঠাক। না, সিঙ্গারাটা ভালো লাগছে। সো আমরা খাওয়া শেষ করবো, খাওয়া শেষ করে বর্ডারের দিকে মুভ করবো। সো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা চলে আসছি ইন্ডিয়া বাংলাদেশের জিরো পয়েন্টে, বর্ডার এলাকায়, সীমান্ত এলাকায়। এদিকে একটু ধরো, এটা কি নদী বলছিলা?
গিদারি নদী,
আচ্ছা, গিধারী নদী না? এই যে আমার পিছনে এইদিকে দেখতে পাচ্ছেন, এই যে সামনে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা নদী, এটা একটা খালের মতো বলা যায় আর কি, খুবই ছোট।
কিন্তু এই এলাকার জন্য বিখ্যাত নদী।
এই নদীর ওই পারেই হচ্ছে ইন্ডিয়া, আর আমরা অবস্থান করছি বাংলাদেশে। যদি নদী দিয়ে পার হয়ে ওই পারে চলে যাই তাহলে মনে করেন ইন্ডিয়ায় চলে গেলাম, নাই কোনো কাঁটাতারের বেড়া, কোনো কিচ্ছু নাই, ঠিক আছে? পাসপোর্ট ভিসা লাগবে না, এমনিতেই পার হয়ে চলে যেতে পারবেন সবাই।
বিশেষ করে এই জায়গায় একটা সুবিধা আছে ভালো, কি জানো, যদি তুমি মনে করো গরুর লেজ ধরতে পারো, ইন্ডিয়া চলে গেলাম।
হ্যাঁ, কি সুবিধা? আচ্ছা, গরুর লেজ ধরলেও যাওয়া যায়।
আর বৈশাখ জ্যৈষ্ঠ মাস, আষাঢ় শ্রাবণ ভাদ্র,
তো প্লেনে, এদিকে ধরো, তো প্লেনে এত টাকা দিয়ে টিকিট কাইটা কি দরকার?
কোনো দরকারই আছে
গরুর লেজ ধরে যদি ইন্ডিয়ায় চলে যাওয়া যায় নদী সাঁতরে, তাহলে তো আর প্লেনের টিকিট কাটা লাগে না।
আমরা এখন যেদিকে আমরা ছেড়ে দেয় গরু এপারে চলে আসে, হ্যাঁ। আর গরুর লেজ ধরে যদি তুমি চলে আসতে পারো, নো প্রবলেম, কোনো বিডিআর, কোনো পাসপোর্ট, কোনো ভিসা, কোনো কিছুই লাগবে না। এখন পানিটা কম আছে,
তবে যাই বলো, এই জায়গার ভিউটা কিন্তু সত্যি অসাধারণ, ঠিক আছে?
আছে।
এখন শীতকাল, ওই যে একজন মহিলা পার হচ্ছে, খুবই অল্প পানি, মনে হয় হাঁটু সমান পানি।
এই যে দেখো, এই দেখো, মহিলা পার হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন শীত সময় না, সব সময় পুরোটাই।
এটা কি পুরা নদী একই রকম পানি? আচ্ছা, যখন মানে মানে বর্ষার সময় আর কি, যখন পানি থাকে, হ্যাঁ, তখন নাকি পানি এই পর্যন্ত চলে আসে একবারে, এই যে ও যে দাঁড়ায় আছে, একবার এই পর্যন্ত পানি চলে আসে, তাহলে বুঝেন কি পরিমাণ পানি হয়।
এই নদীটা আরো ভিতরে ছিল, চলে আসে একবার আর পুরাটাই, পুরোটা ওই এলাকাগুলো জায়গাগুলো এগুলোতে পানি উঠে আসে।
তখন ওই দিকটাও মনে হয় ডুইবা যায়, তাই না? পুরোটা ডুবে যায়, যেহেতু ওই দিকটা। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর শীতকাল তো, মানে দৃশ্যটা একবারে মানে দেখার মতো দৃশ্য, মাশাআল্লাহ।
নদী পার হয়ে গেছে মহিলা,
অসাধারণ। ওই মহিলা নৌকা ছাড়াই হাইটা পার হয়ে গেল নদী, মানে নদী যে হাইটা পার হওয়া যায়
এটা অবিশ্বাস না, এটাও সম্ভব,
এটাও সম্ভব। ওই যে একজন পার হয়ে গেল অলরেডি, নাই কোনো নৌকা নাই কোনো কিছু, উনি হেঁটে নদী পার হয়ে ইন্ডিয়ায় চলে গেল, তাই তো?
কোনো কিছু না, পুরো এগুলো ফালা রাখছে ভেড়ার কারণে।
খুবই সুন্দর জায়গাটা, খুবই সুন্দর লাগছে। হ্যাঁ, আর পানিও অনেক স্বচ্ছ। যদি শীত না হয়ে গরম হইতো অবশ্যই ঝাঁপায় পড়তাম গোসল করার জন্য।
গোসল গোসল করবো।
তুমি কি গোসল করছো এখানে?
হ্যাঁ, এইখানে গোসল করেছি। তারপর ওই সামনে আছে মামা বাড়ি, মামা বাড়ি দিয়া কাছে।
হ্যাঁ, ওইদিকে পিছনটাতে অনেক সুন্দর, ওইদিকে মনে হয় তামাক ক্ষেত আছে না ইন্ডিয়ার ওই পাশে এই পাশে পুরোটাই তামাক।
হ্যাঁ, এই যে এগুলো পুরোটাই তামাক। এই
মানে সত্যি খুবই ভালো লাগছে মানে এখানটাতে আসতে পেরে। দেখার মতো পরিবেশ, খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মানে যেদিকে তাকাই মন প্রাণ জুড়ে যাচ্ছে একবারে। আপনারা যদি কখনো সময় পান অবশ্যই আসবেন, এসে ঘুরে যাবেন।
আমরা এখন চলে আসছি মঙ্গলহাট 0 পয়েন্ট পোর্টে। এখানে একটা চায়ের দোকান আছে, সামনে হচ্ছে ধরলা নদী। আর হচ্ছে সবথেকে মজার ব্যাপার হচ্ছে এই জায়গায় ডাইরেক্টলি এক সময় 90 দশকের আগে বাংলাদেশ থেকে ডাইরেক্ট ইন্ডিয়া ট্রেন যাইতো, সে ট্রেন লাইন হচ্ছে এটা। এই যে আমি এখন দাঁড়িয়ে আছি সেই ট্রেন লাইনের উপর, এই ট্রেন লাইন দিয়েই সোজা যাইতো। এখন বন্ধ হওয়ার মূল কারণ যে এই নদীটা এত বড় হয়ে গেছে যে ব্রিজের সাইড যে মানে বাঁধ যেটা বলা হয় এটা ভেঙে গেছে, নদীর মাঝখানে পড়ে গেছে হচ্ছে তোমার রেল সেতুটা, এই জন্য এখন স্টপ আছে। হ্যাঁ, আর সোজাসুজি আমি এখন ওই ব্রিজ এখন দেখা যাবে মনে হচ্ছে, কুয়াশা তো অনেক সকালবেলার কারণ, সকালবেলা কুয়াশার কারণে ব্রিজটা দেখা যাচ্ছে না। এটা হচ্ছে পুরোটাই বাড়িঘর ছিল আগে, এখন সেটা বিলীন হয়ে গেছে নদীর ভিতর। ব্রিজটা হচ্ছে মাঝখানে পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, 0 পয়েন্টই চায়ের দোকান আছে একবার পোর্টে, আর নদীর উপরে এটা। এই সাইডে বসার মতন জায়গা আছে অনেক সুন্দর। তারপর হচ্ছে আমাদের মঙ্গলহাট যে বলে বিডিআর ক্যাম্প, বিডিআর ক্যাম্পটা হচ্ছে সামনে, এটাও আমরা দেখাবো আপনাদেরকে। আর মূলত এই জায়গাটা আগে পুরো বসত বাড়ি ছিল, এটা নদীটা মানে ভেঙে যাওয়া মানে বড় হওয়ার কারণে এটা বিলীন হয়ে গেছে ঘর বাড়ি। বাট এখনও আবারও নতুন করে এটা স্থলবন্দর চালু হওয়ার কথা ছিল, যদি আওয়ামী লীগ সরকার থাকতে হয়তো খুব তাড়াতাড়ি হয়ে যেত, এখন আবার মনে হয় কিছুদিন পিছিয়ে যাবে।
সো ভিউয়ার্স, আমরা এখন আছি ধরলা নদীর পাড়ে, যা একটু আগে ভাইগনা বললো এর ডিটেল। এই জায়গার ইয়া নদীটা খুবই সুন্দর। আর একটু আগে যে আমরা কোন নদীতে গেছিলাম, আচ্ছা গিদারি নদী, ওইটারই মানে এটারই ওইটা একটা শাখা না, বাট এই নদীটা অনেক বড়, বাট আমার মনে হয় বর্ষার সময় আরো বড় হয় এটা, ঠিক আছে?
এটা হচ্ছে গিদারি নদী, এটা একটা শাখা, হ্যাঁ এটা ছোট, এটা বড়, বিগ সাইজ, এরপর আর বিশাল বড়।
তো মানে এইদিকের ভিউটা খুবই জোস, ওই যে ওইদিকে চর পড়ছে, অনেক সুন্দর, অনেক মানে দেখার মতো ইয়া। আর কুয়াশা পড়ছে, মানে অস্থির লাগতেছে। আজকে মনে হয় সারাদিনে রোদ উঠবে না যা বোঝা যাচ্ছে।
সূর্য মামা হারিয়ে গেছে।
হ্যাঁ, তো আমরা এখন সামনের দিকে মুভ করব। এলাকার কিছু ছোট ভাই ব্রাদার আছে, তো ওরা আবার ভালো গান টান করে, দেন আমরা একটু গানের আড্ডায় এখন যোগ দিব আর কি।
গানের আড্ডা আমরা এখন যেতে যাবো ভাই।
চলো।
হ্যাঁ, তুই সেদিন ইয়ে না, এই জায়গায় না, ওই জায়গায় প্লেস আছে ফাঁকা, তো এই জায়গায় শব্দ হবে, নয়েজ আসবে।
আচ্ছা, তাহলে আমরা সামনে ওই ফাঁকা জায়গায় ওইদিকে মুভ করি। দেন এদিকে একটু নয়েজটা বেশি যেহেতু দোকানের পাশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জায়গায় একটা হালকা গান হবে।
সো ওইদিকে যেয়ে আমরা গানের আসরটা জমাবো আর কি। আর খুবই সুন্দর পরিবেশ, পানিগুলো অনেক স্বচ্ছ, তাই না? শীত না থাকলে অবশ্যই গোসল করা যেত।
গোসল করা যাইতো,
আর এখানে আসলে নদীর পাড়ে আপনারা বসার যথেষ্ট জায়গা পেয়ে যাবেন, মানে কিছু দূর পর পরই বেঞ্চ বানানো আছে, এখানে বসে আপনারা টাইম স্পেন্ড করতে পারবেন।
ভালো প্লেস।
সময় কাটানোর মতো খুবই সুন্দর একটা জায়গা। আচ্ছা, নৌকায় কি ঘোরা যায় না এখানে? নৌকায় ঘোরা যায় না? এখন কি সম্ভব কোনোভাবে নৌকায় ঘোরা ওঠা যাবে? আচ্ছা, ওই যে ওপার থেকে ইন্ডিয়ার থেকে মানে স্মাগলাররা দেখা গেছে অনেক কিছু মানে নিয়ে আসে আর কি। কি কি আনে ভাই না তুমি তো জানো ডিটেল না?
জিরা, তারপর হচ্ছে খাবার জাতীয় কিছু অনেক, এগুলো বিস্তারিত ভিডিওতে বলা ঠিক হবে না, তার কারণ এটা তো হচ্ছে ভাইরাল একটা জিনিস।
আরো কিছু কিছু আসছে, ওগুলা সব মানে বলা যাবে না বিস্তারিত, মানে ইন্ডিয়ার থেকে অনেক কিছু আনে এদিক দিয়ে। হ্যাঁ, সেটাই সেটাই।
হিডেন রাখলাম আমরা, যা কিছু লাগবে এমন কিছু নাই যে ভারতের আছে।
যাক ওগুলা, হ্যাঁ ওগুলা আমরা এই নাই করি, তবে সব থেকে বেটার হইতো যদি নৌকায় উঠে একটু ঘোরা যাইতো, আর গানের আসরটা নৌকায় জমাইলে বেশি ভালো হইতো।
নৌকা ওটা ঘোরা যাবে, বোর্ড আছে, বোর্ড আছে, সমস্যা নেই, আমরা উঠবো। আগে গানটা হয়ে যাক, তারপর গানটা ভালো লাগলো।
আচ্ছা, একটা গান এখানে ইয়া করি, হ্যাঁ। তো কোন ভাই যেন ভালো গান করে? আসো ভাইয়া।
আমার ভোকাল।
হ্যাঁ, তোমার মাইক্রোফোনটা আমি সেট করে দিচ্ছি, হ্যাঁ।
লাল শাড়ি পরিয়ার কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইয়া আর ভাইব না আমায়। চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইচা দিতাম গালে। ঘাটে আইসা পাশে বৈশা জড়াইতো এই বুকে, ভুলবো আমি এই কথা কেমনে। চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইচা দিতাম গালে।